চাকরির প্রস্তুতির জন্য যে কোনো সাবজেক্টিভ একটা ভালো মানের বই 10 বার রিভিশন করা উচিত পুরাটা শেষ করে। এবং ফোকাস রাইটিং বলেন, ট্রান্সলেশন বা বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ বা যে কোনো একটা কোর্স ভালো মানের টিচারের কাছে পড়া উচিত। আর ভালো যে কোনো একটা পুরোটা করা উচিত। আজকে এই বই পড়লাম, কালকে ওই বই পড়লাম, এভাবে হলে কিন্তু আলটিমেটলি কিছুই হলো না। একই সাবজেক্টের অনেকগুলো বই পড়লে, তেমনি একই বিষয়ের অনেকগুলো কোর্স, আজকে একটা ভিডিও দেখলেন, কালকে ওনার একটা ভিডিও দেখলেন, তারপরের দিন আরেকজনের কোর্স কিনে ওনার ভিডিও দেখলেন। আলটিমেটলি আপনি পুরো একটা অনলাইন কোর্সের পুরো ভিডিওটার সাবজেক্টিভ ভিডিও শেষ করেন নাই ভালো মানের একজন উন্নত মানের টিচারের কাছ থেকে। তাহলে কেমন হবে যে একদিন জিমে গেলাম, দুই দিন জিমে গেলাম, তারপর আর গেলাম না, একদিন পড়লাম, দুই দিন পড়লাম, রেগুলার পড়লাম না, তাহলে তো আলটিমেটলি জব হবে না। একদিন হেলদি ফুড খেলাম, দুই দিন খেলাম না, তারপর আনহেলদি ফুড খেলাম, তাহলে তো হলো না। যে কোনো কনসিস্টেন্সি খুব বেশি দরকার। আর এই জন্য বলবো যে সাবজেক্টিভ যে কোনো একটা বই পুরোপুরি শেষ করে বারবার রিভিশন করা উচিত এবং উন্নত মানের এক ভালো মানের টিচারের কাছে পড়া উচিত। যেমন আপনি উত্তরণের কোর্স কিনলেন, উত্তরণের একদম পিডিএফ এক্সাম, তারপরে হচ্ছে যে ভিডিওগুলো পুরোটাই দেখেন। ধরেন আপনি ট্রান্সলেশনে টিচারের কাছে ভর্তি হয়েছেন, ভালো মানের টিচারের কাছে, আপনি পুরোটা দেখেন। আপনি আজকে কবির ভাইয়ার স্যারের ভিডিও, ট্রান্সলেশন ভিডিও দেখলেন, কালকে ইস্পাহানি স্যারের ভিডিও দেখলেন, আরেকটা দেখলেন, তারপরের দিন সোহেল রানা স্যারের ট্রান্সলেশন ভিডিও দেখলেন, তারপরে হচ্ছে তারপর ব্যাংকের একদিন খায়রুল স্যারের ভিডিও দেখলেন, একটা দেখলেন, দুইটা দেখলেন, তারপরে হচ্ছে যে আবার ইউসুফ ছোটন স্যারের ভিডিওস দেখলেন, একটা একটা করে দেখলেন বা দুইটা তিনটা, তারপরে ধরেন একটা ফোকাস রাইটিং দেখলেন। এবার হবে না, পুরোটাই শেষ করতে হবে, পুরোটাই রিভিশন করতে হবে। এবং অনলাইন কোর্সের দরকার, কারণ সেটা বুঝিয়ে দেওয়ার জন্য বা বোঝার জন্য, কিন্তু সেটা কখনোই একটা বইয়ের বিকল্প হতে পারে না, একটা প্রিন্ট কপি বইয়ের। এই জন্য অনলাইন কোর্সের পাশাপাশি প্রিন্ট কপি করবেন। আর কখনোই অনলাইন ফ্রি ক্লাসকে মানে বিল্ড আপ মনে করে পড়াশোনা করবেন এরকম না যে অনলাইন ফ্রি ক্লাস আজকে আপনাকে একটু দেখাবে, কালকে আরেকটু দেখাবে, কিন্তু তারপরে আর দেখাবে না। এই জন্য এটা আমার সবচেয়ে বেশি ভুল ছিল যে অনলাইন ফ্রি ক্লাস করতেছে, আমি দেখতেছি আমি 5 বছর আলটিমেটলি পড়াশোনা করতেছি, আসলে আমি কোনো পড়াশোনায় প্রোডাক্টিভলি হচ্ছে না, তো অনবরত 20-30টা ফেল আসছে। এই জন্য যে কোনো এক এই জন্য ভালো মানের, উন্নত মানের টিচারের বা আবার আপনার ভালো মানের টিচারের কাছে গেলেন না, ধরেন যারা ম্যাথের শর্টকাট দেখলো বা কয়েকটা ভিডিওস দেখে কোর্স করে ফেললো, তাদের কাছে আপনি কোর্স করলেন, ভাবলেন যে আপনি ম্যাথ শেখা শেষ, ইংলিশ শেখা শেষ, ফোকাস রাইটিং শেখা শেষ, ট্রান্সলেশন শেখা শেষ। এটা পুরোটাই ভুল। এটা আলটিমেটলি প্রোডাক্টিভ না। আর রেগুলারিটি, আপনি যদি ট্রান্সলেশন শিখতে চান বা ফোকাস রাইটিং শিখতে চান বা যে কোনো টপিকস, ম্যাথ, ইংলিশ, এটা একটা ভোকাবুলারি, এটা পুরো একটা long time process. Long time প্রসেসে কনসিস্টেন্সি ধরে রাখা উচিত। এই জন্য যদি আপনি নিয়মিত না হন, তাহলে এগুলো কখনোই আপনি শিখতে পারবেন না। বা রেগুলার পড়ে না পড়লে আপনি যে কোনো বিষয়ের জিনিসগুলো গ্যাপে চলে গেলে ভুলে যাবেন। এই জন্য যতদিন জব হবে না, অতদিন পর্যন্ত রিভিশনের ভিতরে থাকতে হবে। Thank you so much.